আপনারা পেট্রার নাম তো শুনেছেন, কিন্তু জানেন কি পেট্রা একা ছিল না। এর ছিল এক যমজ শহর, যা দু হাজার বছর ধরে মরুভূমির বালুর নিচে চাপা পড়েছিল। হ্যাঁ, আমি বলছি সৌদি আরবের রহস্যময় নগরী Hegra বা মাদাইন সালের কথা। এখানে আছে একশোরও বেশি সমাধি, যা নবতীয়রা খোদাই করেছিল শক্ত বালুকা পাথরের পাহাড়ে। অবিশ্বাস্য ব্যাপার হল, পেট্রা বিশ্বজোড়া খ্যাতি পেলেও এই শহর শতাব্দীর পর শতাব্দী নিঃশব্দে হারিয়েছিল। আজও যখন আপনি এই ভাঙা দরজা, অদ্ভুত খোদাই আর অন্ধকার সমাধিগুলো দেখবেন, মনে হবে এই শহর এখনও তার গোপন রহস্য লুকিয়ে রেখেছে। তাহলে প্রশ্ন হল, Hegra কি সত্যি শুধু পেট্রার ছায়া, নাকি এখানে লুকিয়ে আছে এমন কোন ইতিহাস যা আমরা এখনো জানতে পারিনি?
এমন আরও হিস্টোরিক্যাল ভিডিও পেতে বেঙ্গল ডায়েরিজ অফিসিয়ালে সাবস্ক্রাইব করুন।